আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন।
তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকালবেলা ফজরের পর পর চলে আসলাম মাছের পজেটে। তো আজ রেনুর বয়স হচ্ছে উনত্রিশ দিন। তো এই একটা মাছ হয়তো মেসেরাঙ্গা হারমজাদা ঠোকর মারছে, আর না হলে বগে ঠোকর মারছে। হ্যাঁ, এই মাছটা মারা গেছে। এই যে আমাদের রেনুর বয়স আজ উনত্রিশ দিন। তো আলহামদুলিল্লাহ মাছের সাইজও হয়েছে, খারাপ হয় না। হ্যাঁ, মাছের সাইজ হয়েছে ভালো একটা মাছের সাইজ, তো দুই ইঞ্চি প্লাস। অ্যান্ড আর এটা চেয়ে আরও বড় আছে মাছ, মানে দুই ইঞ্চির পার হয়েছে, দুই ইঞ্চি দুই ইঞ্চি পার হয়ে গেছে মাশাআল্লাহ দিলে।
সবচেয়ে বড় কথা হচ্ছে রিজিক, যে আমাদের রিজিকে যেটা আছে রিজিকের বাইরে আসলে কিছুই হবে না, ঠিক আছে? তো আমরা একটু চেষ্টা করতে হবে আর কি। তো হয়তো আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদের উসুলায় যে অনেক মানুষের রিজিক এখানে দিয়ে দিছে। মাছের সাইজ বড় হয়েছে আলহামদুলিল্লাহ, দুই ইঞ্চি হওয়া, এই উনত্রিশ দিনে দুই ইঞ্চি মাছের সাইজ হওয়া অনেক অনেক বিশাল ব্যাপার। তো আলহামদুলিল্লাহ মাছের সাইজও সুন্দর আছে আর মাছের চেহারাও অনেক সুন্দর।
আর এমনি তো এদের এখানে আসলে খালি হাতে আসা যায় না, বা আপনারা খালি হাতে আসলে মাছের খেলা দেখতে পারবেন না, ঠিক আছে? এর কারণে একটা মানে এক কাপও আনি নাই, তো অল্প দুইটা খাদ্য আনছি এদেরকে খাওয়ানোর জন্য। বিসমিল্লাহির রহমান রহিম। মাছ সব ওই কন্যারা চলে গেছে, তো আমরা এখানে দিলে আসবো। বিসমিল্লাহ, এক চিমটি পরিমাণ দিই, এই যে
ওমা, দেওয়ার সাথে সাথে গায়ে বইজা।
খ চলে আসবে। কি করে কি করে এরা কি করে? আম্মা অল্প কয়টা খাদ্য দিছি যে গুড়ি গুড়ি পানিলাও মিশিয়ে গেছে সব, চলবে না। ও নো, ও নো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই তো ওটা দিয়ে দিছি, খাও। যে শব্দ করে মাছ আন খাইতে, কি শব্দ!
কি অবস্থা করে। আমি উড়ি দাঁড়াইলে সবগুলো ফাল দিবে। এই এই যে ওই যে কোন পর্যন্ত গেছে, পুরো পুকুর পুকুর। এই যে সব কালো হয়ে গেছে মাছে। বৃষ্টি আছে তো, বৃষ্টি আসার পর পরে এই অবস্থা, সব কালো হয়ে গেছে এখন। আল্লাহ, উষা।